মাশাল্লাহ মাশাল্লাহ। রাতে আসছি এখন বাচ্চাগুলো দেখে ঘুমানোর জন্য, কিন্তু আয়সা তো দেখি সারপ্রাইজ। দেখে গেছিলাম দুইটা বাচ্চা, এখন সাতটা বাচ্চা। এই বাচ্চাগুলার নানি যে ছিল, এই নানিও নয়টা বাচ্চা দিছিল। এই নানিও সেম, জুম্মার নামাজের সময় দেখে গেছি একটা বাচ্চা, নামাজ পড়ে আয়সা দেখি প্রায় নয়টা বাচ্চা দিয়ে দিছে। তো ওই সময় একটা বাচ্চা নষ্ট হয়ে গেছিল, আটটা বাচ্চা ঠিক আছিল। তো অ্যাক্সিডেন্টলি আটটা বাচ্চার মধ্যে শেষে পাঁচটা বাচ্চা ঠিকাইতে পারছিলাম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক দিন পর, প্রায় ছয় মাস পর এই বাচ্চা দিছে। কারণ যে নানিটারে করে খেয়ে ফেলছি, তখন তখন আর যে বাচ্চার মা, এরা অনেক ছোট ছিল, এরা অ্যাডাল্ট হইতে অনেক সময় নিয়ে গেছে। প্রায় ছয় মাস পর আজকে বাচ্চা দিছে। তো একটু এক্সাইটেড ছিলাম, আর আমিও মাইনে নিছিলাম যে প্রথম যেহেতু নতুন অবস্থা, বাচ্চা একটু কম দিলে দিতেও পারে, চারটা বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন রাতের বেলা এসে তো আমি আসলেই অবাক হয়ে গেছি গিয়া, যে আমি ভাবতেও পারি না যে আরো বাচ্চা দিবে। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ। আর দুইটা বাচ্চা যে মারা গেছেন, এই দুইটা বাচ্চা হলো এটা রেখে দিছিলাম। তো এই বাচ্চাগুলোর এখন মাটি দিয়ে দিব। এই যে জাওয়াদের হাতে বাচ্চাগুলা জাওয়াদ নিয়ে যেতেছে, ও খুব খুশি। বাচ্চা দেওয়ার পর থেকে ও আমার পিছা ছাড়তেছে না। এখন বাচ্চাগুলা নিচে যে বলতেছে যে মামা আমি মাটি দিব, তো ওরে নিয়েই জায়গা খুঁজতেছি কোথায় দেওয়া যায়। তো যেটা সিলেক্ট করলাম যে আমাদের এনে যে ফুলের বাগানটা আছে, এই বাগানটার মধ্যে মাটি দিয়ে দিব। তো জাওয়াদ বললো ঠিক আছে ফুলের বাগানে মাটি দিই। তো ওরে নিয়ে পরে মাটি দেওয়ার জন্য যে এই জায়গাটার মধ্যেই এই যে ফুল টুল দেওয়া আছে, বাচ্চাগুলাকে মাটি দেওয়ার জন্য জাওয়াদ মাটি করতেছে। মুরব্বীরা বলতো জানের বিপদ আপদ অনেক সময় মালের উপর দিয়ে চলে যায়, আর সকল প্রাণী মৃত্যুবরণ করতে হবে, এখানে কারো হাত নাই। শখের জিনিস মারা গেলে একটু কষ্ট লাগবে স্বাভাবিক, আমারও কষ্ট হয়েছে। জাওয়াদ, মারজুক এবং ফাতেমা, ওদেরও মন খারাপ বাচ্চাদের, বাচ্চার জন্য।
ঠিক আছে, বাচ্চা দিয়ে দাও। হ্যাঁ, বাচ্চাগুলো এখন রাখতেছে গর্তের মধ্যে। না, ধরে না, ধরে না, ধরে না। হ্যাঁ ঠিক আছে, ময়লা ময়লা পচা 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 পচা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, গন্ধ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাটি দাও। বিসমিল্লাহ। হ্যাঁ দাও, ভালো করে মাটি দাও, ভেঙে দাও এটা। হ্যাঁ আচ্ছা, কান্না করে না। আরে যাওয়া ফুলের মালা দিতেছে কবরে, বাচ্চা মাটি দেওয়ার পরে যাওয়া দেবে ফুলের মালা দিছে। থাক থাক, ঠিক আছে, মারা গেছে। আর তোমার জন্য ভালো বাচ্চা আছে, আসো। আচ্ছা যাই হোক, মাটি দেওয়া হয়ে গেছে গা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।